তোমার জন্যই হলো না অঞ্জলিটা। এই যে অঞ্জলি না দিয়ে এসে প্রসাদ খাচ্ছে।
Hello guys, welcome and welcome back to my channel PriHarsh Vlog. তো আজকে হচ্ছে বসন্ত পঞ্চমী, মানে সরস্বতী পুজো। জানি ব্লগটা দিতে অনেকটাই লেট হবে, তাও তোমরা অবশ্যই কিন্তু ব্লগটা দেখো, ভালো লাগবে। তো এখন বাজে ওই তিনটে মতো, আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। আর আজকে ছিল হর্ষর ডিউটি, যার জন্য আমি একা একা অঞ্জলি দিতে আসিনি। আর এটা হচ্ছে আমাদের রুম থেকে কিছুটা দূরে একটা কমিউনিটি হল, এখানে সমস্ত বাঙালিরা মিলে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো সবই করা হয়। তো আমরা এখন চলে এসেছি ঠাকুর দেখার জন্য। আর অলরেডি আমাদের যে গ্রুপ মেম্বার সবাই চলে এসেছে। আর যেহেতু হর্ষ ডিউটি থেকে আসতে লেট হলো, তো সেই জন্য আমরা একটু লেট করে এসেছি। আর অঞ্জলি দিতে পারিনি বলে মনটা একটু খারাপ ঠিকই, কিন্তু এখানে এসে মায়ের মুখটা দেখে সেই কষ্টটা পুরো দূর হয়ে গেছে। ভাবিনি এত দূরে থেকেও মায়ের দর্শন পাবো।
তোমার জন্য আমার অঞ্জলি হলো না, তোমার জন্যই হলো না অঞ্জলিটা। এই যে অঞ্জলি না দিয়ে এসে প্রসাদ খাচ্ছে। হ্যাঁ, তুমি কি খেয়েছো?
আমরাই বা উপোস করে কি করলাম? গ্রিন টি, গ্রিন টি খেয়ে এসে অঞ্জলি দিতে পারিনি, মানে এর থেকে লজ্জার আর কিচ্ছু নেই।
আমরা মাছ ভাত খেয়ে এসেছি। কি কি আছে? পোলাও আর পনিরের তরকারি।
সরস্বতী ঠাকুরের চাটা বানায় যে আমরা কাছে পেলে কি টেস্ট হয়।
এই যে মায়ের দর্শন হলো, এটাও অনেক।
এই তুমি তুমি বসে পড়ো, যাও পেন্সিল নিয়ে আর একটা পেপার নিয়ে। তোমরা আঁকবে? আঁকবে? পেপার দেবো? পেপার একটা পেন্সিল।
তোমাকে এঁকে দেবে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি পারি না, পারি না। আমি আগের টাইম আগেরটা এঁকে দেবো। না না না, ওরা আজকে তোমাকে
আর পুজোর শেষে এখানে হচ্ছে ড্রয়িং কম্পিটিশান। এখানে ছোট থেকে বড় সবাই সুন্দর সুন্দর ড্রয়িং করছে। আর তিতলির হঠাৎ করে ইচ্ছা হলো ও ড্রয়িং করবে, তো সেই জন্য ও একটা পেপার আর পেন্সিল নিয়ে বসে পড়েছে। আমরা এখন রুমে চলে যাচ্ছি, ইভিনিংয়ে আবার আসবো আরতি দেখার জন্য এই কমিউনিটি হলে। আর সবাই মিলে একটু বাইরে আজকে ডিনার করার কথা আছে, তো দেখা যাক কতটা কি করা যায়। আর এখন বাজে সন্ধ্যে সাতটা, আমরা রেডি হয়ে দেখো চলে এসেছি আবার কমিউনিটি হলে। অলরেডি এখানে এখন আরতি শুরু হয়ে গেছে। আর এখানে এসেই সৈকতদার ছেলের সাথে দেখা হয়ে গেল। ও এত কিউট, কি বলবো, সবার কোলে যায়, একটুও কাঁদে না।
এইবার আমরা এখান থেকে এখন বেরিয়ে সবাই মিলে যাব ডিনার করার জন্য। এখন বাজে সাড়ে আটটা, আর যেতে যেতে সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট। চলে এলাম আমরা রেস্তোরাঁতে। এটার নাম হচ্ছে কমফোর্ট ইন। এটার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আর এখানে আমরা আগেও এসেছিলাম যখন আমাদের ফার্স্ট মান্থ ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। রেস্টুরেন্টে খেতে গেলে যেটা সবথেকে বেশি প্রত্যেকবার প্রবলেম ফেস করি সেটা হচ্ছে কি খাবো সেটা ডিসাইড করা। কারণ প্রত্যেকবারই মনে হয় কিছু না কিছু ডিফারেন্ট ট্রাই করব, বাট পরক্ষণেই মনে পড়ে যে যদি জিনিসটা ভালো না হয় একটু সেফ সাইড থাকা ভালো। তো কয়েকবার সেরকম এক্সপিরিয়েন্স হয়েছে, যার জন্য খুব একটা রিস্ক নিতে পারি না। তো আমরা অর্ডার করেছিলাম বাটার নান আর মাটন রেজালা।
মা, হাত টাত কেটো না, হাত টাত কেটো না, একদম না। হ্যাঁ না।
ঘোরোটা ঘোরো দেখি। কেমন কেমন? এই গাড়ি নিয়ে আসো, ওখানে দাঁড়াচ্ছি।
আমাদের ডিনার কমপ্লিট, এখন বাজে এগারোটা। এবার আমরা ফিরে যাব রুমে। তো আজকের ব্লগটা এই অবধি, খুব ছোট একটা ব্লগ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা।